হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মাঠে মাঠে ধান পেকে গেছে, কত সুন্দর লাগছে দেখেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যেদিকে চোখ যায় সেদিকে ধানগুলো সব ক্ষেত একের পর এক ক্ষেত পা ধান পাকা শুরু করেছে। গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর এদিকে এই সুন্দর ধানগুলো লোয়ার জন্য বাড়িতে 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 প্রস্তুতি চলছে। আমরা সকালে ঘুম থেকে উঠে এই যে মাটি মাটি আনার জন্য আমার ভাই আমার মা মাটির বার ঠিক করে নিচ্ছে, এটাতে করে মাটি আনা হবে। গ্রামের দিক দিয়ে প্রতিটি বাড়ি, যারা গ্রামে থাকেন এরা সবাই জানেন, ধান লওয়ার সময় সব সময় মাটি উঠান মাটি দিয়ে উঠান লেপতে হয়, পরিষ্কার করতে হয়। তাই আমার মা আমার ভাইকে সাহায্য করছে একটা বার বাঁধার জন্য। এটাতে করে মাটি আনবে, তারপর বাড়ি ঘর উঠান চুলা সব কিছু লেপা হবে। কত সুন্দর বার বেঁধে নিলেন দেখেন। আগে আমার ভাই তেমনটা কাজ করতো না, এখন প্রায় অনেক কাজই করতে পারে। প্রথমে এখান থেকে মাটি আনতে গেছে, এখানের মাটি তেমন ভালো ছিল না, মাটির মধ্যে ভালো ছিল পরে, তাই তারপর এই জায়গার থেকে মাটি নিছে। এগো এটা একটা গাঁথা ছিল, এটা চারিদিকের মাটি ভাঙতে ভাঙতে ভরাট হয়ে গেছে। এখন এখানে প্যাক মাটি পাওয়া যায়। এই মাটিগুলা দিয়ে উঠান লেপা যায়, অনেক ভালো হয়। যারা গ্রামে থাকেন তারা তো চিনবেনই। আর এইদিকে দেখেন আমার মেয়ে অনেকদিন পর তার নানার বাড়ি এসে কত খুশি, চারিদিক দিয়ে দৌড়াদৌড়ি করে। আর আমার মা এদিকে এসে দেখি চুলা লেপা শুরু করে দিয়েছে। আর ধান আর এদিকে উঠান, সবাই উঠান লেপা শুরু করে দিয়েছে। একে একে সবার বাড়িতে এখন উঠান লেপা শুরু করে দিয়েছে। উঠান না লেপলে ধান লইতে অসুবিধা হয়। আর এদিকে দেখেন চুলাগুলো কত সুন্দর লেপা হয়েছে, মাটিতে লেপলে অনেক সুন্দর লাগে দেখতে। এটা বৃষ্টির সময় মাঝে মাঝে ঘরে রান্নার জন্য এই চুলাটা আমার মা বানিয়েছে। আর এটা তো বাহিরে রান্ধে সবসময়। কত সুন্দর লাগতেছে দেখতে এখন।